বল, আমি আলিয়া,
আমি আলিয়া।
আমি আয়ুষ্মানের সঙ্গে বিয়ে করব না।
না, আলিয়া এরকম কথা দিতে পারে না। আলিয়া আর আয়ুষ্মানের এই বিয়ে হবেই।
প্রথমবার কমলার কথা আমার ঠিক মনে হচ্ছে গুড্ডি মাসি। আমার আয়ুষ, ওর চিন্তা, ওর সংস্কার এতটা দুর্বল নয় যে আলিয়ার এই অবস্থায় ওকে বিয়ে করে বোঝা মনে করবে, পথের কাঁটা মনে করবে। আলিয়া আর আয়ুষের বিয়ে হবে, নিশ্চয়ই হবে।
বাড়ির লোকজন তো সবাই আলিয়ার নামে অন্ধ হয়ে আছে। আমি ওর সত্যিটা সবার সামনে কি করে নিয়ে আসব?
হ্যাঁ জানকী দেবী, আপনি একদম ঠিক বলেছেন। ওদের দুজনের বিয়েটা যত তাড়াতাড়ি হয়ে যায় ততই ভালো, কারণ ওদের দুজনের বিয়ের পরে আয়ুষ্মানের যে মেডিকেল লাইসেন্স সাসপেন্ড হয়েছে, আমরা সেই অভিযোগে এটা বলতে পারবো যে আয়ুষ্মান সেই মেয়েটাকেই বিয়ে করছে যে আজ ওর জন্যই হাঁটতে পারে না।
কিন্তু বাবা, ও
মাসি, কি কেন কিন্তু এই সব কিছু প্রশ্ন করার পরিস্থিতি এখন আর আমাদের নেই। এটা আমার আয়ুষের ভবিষ্যতের প্রশ্ন। ওদের দুজনের বিয়ে তো হবেই।
কি হয়েছে? এরম চুপ করে আছিস কেন? সবাই তোর বিয়ে তাড়াতাড়ি করার জন্য বলছে, কিন্তু তোর মুখে তো আনন্দ কোথাও দেখছি না।
গুড্ডি মাসি, আমি যে আপনাকে কি করে বলি যে আমার মনের অবস্থা কি। একদিকে গয়না, যার সঙ্গে জোর করে আমাকে বিয়ে দেওয়া হয়েছিল, আর অন্যদিকে আমার পরিবার চায় যে আমি আলিয়ার সঙ্গে বিয়ে করি। জানি না গয়নার কথা কেন এত মনে পড়ছে।
কি হয়েছে বাছা, চুপ করে আছিস কেন?
আমার ছেলে চুপ করে আছে তার কারণ ও খুশি নয়।
বরং আমার ছেলে ভীষণ খুশি, কারণ ও যাকে পছন্দ করে তাকেই ও বিয়ে করবে, তাই না সোনা? আলিয়াই একমাত্র যোগ্য আমার আয়ুষের জন্য, আর ওদের দুজনের বিয়ে অবশ্যই হবে।
আমি পুরোহিত মশাইকে এক্ষুনি খবর দিচ্ছি আর বলছি এদের দুজনের বিয়ের শুভ দিন তাড়াতাড়ি ঠিক করে।
আমার একটা দরকারি কাজ আছে, আমি আসছি।
ঠিক আছে বাবা।
যখনই দেখো এই বাড়িতে কোনো না কোনো পার্টি অনুষ্ঠান লেগেই আছে, কিন্তু কোনো ব্যাপার না, এই সব কিছুর টাকা আমি উর্বশীর থেকে নেব। গয়নার অ্যাক্সিডেন্টের সত্যিটা তো আমি জানি। আজকে তোমার বাড়ির বাইরে একটা আমি লাল ব্যাগ রাখবো, তার মধ্যে এক লাখ টাকা রেখো। আর যদি না দাও, যদি না দাও তাহলে সব প্রমাণ দিয়ে তোমার বাড়িতে পাঠিয়ে দেবো। এইবারে তো আমি টাকা পাবো, এবার উৎসব করব।
যাই হয়ে যাক, কিন্তু এই আলিয়া আর ডাক্তারবাবুর বিয়ে হতে দিলে হবে না। কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না, আমি যে গুলিগুলো আলিয়ার জুতোর মধ্যে লাগিয়েছিলাম সেগুলো গেল তো গেল কোথায়?
হ্যাঁ ইন্সপেক্টর, আমি একটা মিসিং রিপোর্ট লেখাতে চাই। ওর নাম গয়না। আমি আপনাকে ওর ফটো আর বাকি ডিটেলস পাঠাচ্ছি। ওকে। জানি না গয়না যে কোথায় গেছে, কোনো খোঁজ খবর কিছু নেই, বাড়িতেও পৌঁছয়নি। এটাই একমাত্র উপায় ওকে খুঁজে বের করার।
বাছা, এই গুলিগুলো নিয়ে কোথায় ঘুরছিস ঘরের মধ্যে?
এই গুলিগুলোই আলিয়ার জুতোর ভেতর তুমি রেখেছিলে, তাই না? গয়না,
আপনি জানেন? কিন্তু কিভাবে?
এই মাসির মাথায় নকল চুল কেন? তার মানে কি এই মাসি গয়না? আমি তো তোমাকে তখনই চিনতে পেরে গেছিলাম গয়না। আমি শুধু এটাই জানতে চাইছিলাম যে তুমি এসব কেন করছো, তুমি কেন এই বাড়িতে আবার ফিরে এসেছো, আর কেন তুমি আলিয়ার জুতোতে এই গুলিগুলো রেখেছিলে? উত্তর দাও গয়না, চুপ করে কেন বলো?
কারণ আমি আলিয়ার মিথ্যেটা সবার সামনে নিয়ে আসতে চাইছিলাম।
কিরকম মিথ্যে?
আলিয়া প্রতিবন্ধী হওয়ার নাটক করছে। ও পুরো পরিবারের সামনে মিথ্যে নাটক করছে। ও সম্পূর্ণ সুস্থ ঈশান।
কি?
হ্যাঁ, আমার কোনো ভুল হয়নি। আমি নিজের চোখে দেখেছিলাম আলিয়াকে নিজের পায়ে দাঁড়িয়ে হাঁটতে। আমার কাছে তো আসল রিপোর্টও ছিল, যেটা দিয়ে এটা প্রমাণ হয়ে যেত যে ডাক্তারবাবু অপারেশনে কোনো ভুল করেননি। কিন্তু আমি জানতাম যে আপনারা কেউ আমার কথার বিশ্বাস করবেন না, তাই জন্য আমি এই গুড্ডি মাসির রূপ নিয়ে বাড়িতে এসেছি, যাতে আলিয়ার সত্যিটা সবার সামনে নিয়ে আসতে পারি।
আচ্ছা, আলিয়া প্রতিবন্ধী হওয়ার নাটক কেন করবে?
সেটা আমিও জানি না, কিন্তু আমি এর কারণটা জেনেই ছাড়ব। আমার শুধু আপনার কাছে একটাই অনুরোধ, যে আপনি আমাকে বিশ্বাস করে আমার পাশে থাকুন।
আর যদি তোমার কথাগুলো মিথ্যে হয় তখন?
যদি আমার কথা মিথ্যে হয় তাহলে আমি এই বাড়ি থেকে, ডাক্তারবাবুর জীবন থেকে সারা জীবনের জন্য চলে যাব। আমি সব সম্পর্ক শেষ করে দেব ডাক্তারবাবুর সঙ্গে আর এই পরিবারের সঙ্গে।
দাদা,
হে ভগবান, ডাক্তারবাবু আমার আর ঈশানের কথা শুনে কিছু বুঝতে পারেনি তো যে আমিই গয়না? আরে বাছা, আমি তো ঈশান বাছাকে বলছিলাম যে গুলি খেলায় লক্ষ্যভেদ করায় আমার কোনো জবাব ছিল না, ওস্তাদ ছিলাম আমি, তাতে খুব মজা হতো। কিন্তু এই আজকালকার বাচ্চারা সারাক্ষণ ফোন টিপতে থাকে, দেশি খেলা তো এরা সবাই ভুলেই গেছে। আয় বাছা, আমি তোদেরও খেলা শেখাই, আয় গুলি দে, এই নে, ধর ধর নে এটা। এতে যদি আপনি একটু অন্যমনস্ক হয়ে যান আর আমার আর ঈশানের কথায় বেশি গুরুত্ব না দেন।
আপনারা এই বিষয়ে কথা বলছিলেন? কারণ আমি তো শুনলাম আপনি বলছিলেন আমি চলে যাব।
হ্যাঁ দাদা, মাসি তো এটাই বলছিল, যদি ওনার এই বাড়িতে মন না বসে তাহলে উনি এই বাড়ি ছেড়ে চলে যাবেন। সেই জন্য যাতে ওনার মনটা বসে তাই আমি ওনার থেকে গলি খেলা শিখছিলাম। হ্যাঁ তাই তো মাসি?
হুম, হ্যাঁ হ্যাঁ বাচ্চা, আয় আমি তোকে শেখাই কিভাবে খেলে।
দাদা, তোমার কিছু কাজ আছে?
হ্যাঁ, আমি আসলে
এসব কি হচ্ছে এখানে? তুমি কেন ভয় পেলে?
কি এত বছর পরেও তোর গলার আওয়াজ সিংহের গর্জনের থেকে কম কিছু নাকি? তাই জন্য একটু ভয় পেয়েছিলাম।
তুমিও না গুড্ডি মাসি। আচ্ছা বাবা আয়ুষ, শোন, আলিয়াকে হলে নিয়ে আয়, কাল পুজো আছে তো, ও উপোস করবে, এখন কিছু খাইয়ে দিই ওকে।
কিন্তু পিসি, আলিয়া কেন ব্রত পালন করবে? ও আমার স্ত্রী তো হয়নি এখনো।
যাই হোক, আপনার এতে কিচ্ছু যায় আসে না যে আপনার স্ত্রী আলিয়া নয় আমি। আরে পিসিমা,
তুমি আমায় পিসি কেন বলছো?
যাতে আমায় তোর সামনে বুড়ি না মনে হয়। দেখ, আজও হারে আর বয়সে তোর থেকে কম কিছু। সেসব ছাড়, ওই সব বাদ দে। জানো কি, যদি এই বাচ্চা না চায় যে ওর বউ এই ব্রতটা রাখুক, তাহলে কেন রাখতে দিচ্ছিস আলিয়াকে ব্রত?
এখন সময় বদলে গেছে, আজকাল কুমারী মেয়েরাও তার হবু স্বামীর জন্য ব্রত রাখে। আর আলিয়া আমার আয়ুষকে তো নিজের মন থেকে স্বামী ভেবে নিয়েছে, আর এখন তো এখানে থাকছে, তাই ব্রত যদি করতে চায় করুক না। আয়ুষ্মান, কি চিন্তা করছিস?
আমার এমন কেন হচ্ছে? গয়নাকে আমার মন থেকে কেন বের করতে পারছি না আমি?
আয়ুষ, কি হয়েছে বাবা? কি চিন্তা করছিস? যা নিয়ে আয় আলিয়াকে।
পিসি, তুমি যাও, আমি নিয়ে আসছি আলিয়াকে। মাসি তুমিও যাও।
চলো মাসি,
ভাগ্যিস ঠাকুরপো আমার সঙ্গে আছেন, উনি কাউকে কিচ্ছু বলবেন না যে আমি গয়না।
আমার সঙ্গে চলো, চলো, সাবধানে।
মন বলছে গয়নার কথাগুলো বিশ্বাস করতে, কারণ আলিয়া যদি এত নিচে নামতে পারে তাহলে ও দাদার জন্য সঠিক জীবনসঙ্গী নয়। আর আয়ুষ্মান দাদাকে পাওয়া ওর কাছে ভালোবাসা নয়, ওর আবেগ, যেটা সঠিক নয়।
ঈশান, গয়নাকে পাচ্ছি না, না ও বাড়িতে পৌঁছেছে না ওকে ফোনে পাচ্ছি। পুলিশে রিপোর্ট করেছি, ওরা ওকে খুঁজছে, কিন্তু আমাদের ওকে খুঁজতে হবে। তুই যেভাবে হোক গয়নাকে খুঁজে বের কর।
দাদা, সত্যি তুমি গয়নার সাথে বিয়েটা মেনে নিতে পারছো না, তাই না? মানে ও শুধুই তোমার কাছে একটা দায়িত্ব, এরকম নয় তো যে তুমি গয়নাকে ভালোবেসে ফেলেছ?
পাগল হয়ে গেছিস নাকি? আজে বাজে কথা বলিস না।
দাদা, আমি তো শুধু,
যা বলছি তোকে সেটা কর, আর বাড়িতে যেন কেউ জানতে না পারে আমরা গয়নাকে খুঁজছি। আমি চাই না ওকে নিয়ে আর বাড়িতে কোনো রকম তামাশা হোক।
আমার তো মনে হয় দাদা গয়নাকে ভালোবেসে ফেলেছে, শুধু নিজেই মনের ওপর কন্ট্রোল রাখতে পারছে না।
শুনতে পেয়েছিস তুই?
হ্যাঁ দাদা, চলো।
চল।
অদ্ভুত তো, আমি এত বড় নাটক করছি, কিন্তু আমার জন্য আয়ুষ্মানের তো কোনো চিন্তাই নেই। ও তো শুধু গয়নার জন্যই চিন্তা করে যাচ্ছে। কিন্তু ওই মেয়েটাকে আমার আর আয়ুষ্মানের মাঝখানে আসতেই দেব না। আয়ুষ্মান আমার ছিল, আমার আছে, আর আমারই থাকবে।
আরে বাছা, জানো কি এইভাবে ব্রত পালন হয় তোর বাড়িতে? এতগুলো জিনিস।
আরে তা নয় তো কি, আলিয়াও তো জানুক যে কোন বাড়িতে বিয়ে হচ্ছে ওর। আচ্ছা একটা কথা বলো তো মাসি, তোমার সময় তো তুমি এই ব্রতর আয়োজন খুব ধুমধাম করে করতে, তাই না?
আরে না না, এই বছর তো আমার প্রথম ব্রত পালন।
প্রথম?
আরে গয়না, এটুকুও বুঝতে পারিস না যে কখন কি বলতে হয়? আরে আমি বলতে চাইছি যে আমি যতবারই ব্রত রাখি তো এটা মনে হয় যেন প্রথমবারের মতোই রাখছি, আর এমন সাজগোজ করে পরিপাটি হয়ে থাকি যেন আমি নববধূ।
আরে তুমি তুমি এখনো মেশোর জন্য ব্রত করো? কিন্তু মেশো তো,
উনি রেগে আছেন আমার ওপর, দূরে সরে গেছেন, কিন্তু এখনো আমি ওনাকে অতটাই ভালোবাসি। তাই জন্য উনি নিজের কর্তব্য পালন না করলেও আমি স্ত্রীর ধর্ম পালন করব। উনি আমাকে নিজের স্ত্রী না মনে করলেও আমি তো ওনাকেই নিজের স্বামী মনে করি।
যতদূর আমার মনে হচ্ছে যে গুড্ডি মাসির স্বামী তো কয়েক বছর আগেই মারা গিয়েছিল, গ্রাম থেকে খবর এসেছিল, তারপর তো মাসি অন্য জায়গায় চলে গিয়েছিল ছেলে মেয়েদের কাছে। তাহলে গুড্ডি মাসি এমনটা কেন বলছে?
আরে জানো কি, আমাদের কথা তো হতেই থাকবে। তুই ওই মেয়েকে ব্রত জিনিস দে।
আমার মনে হচ্ছে কোনো কিছু গন্ডগোল আছে। গুড্ডি মাসি বলছে প্রথম ব্রত স্বামী রাগ করেছে, কিছু বুঝতে পারছি না।
দিদি, উৎসবের আয়োজন শুরু করে দিই?
হুম, হ্যাঁ তাড়াতাড়ি করো।
এইবারের মতো তো বেঁচে গেলাম, কিন্তু পিসিমার মাথার কাজ শুরু হয়ে গেছে। কিছু একটা তো ভাবতেই হবে।
গুড্ডি মাসের সত্যিটা তো জানতেই হবে। এই নাও, আর এটা তোমার। কমলা, তুমি এখন শাশুড়ি হতে চলেছ, তাই নিজের হবু বৌমাকে আশীর্বাদের সঙ্গে সঙ্গে এটাও দাও।
হ্যাঁ দিদি,
এটা আমি ধরছি,
দিন দিদি।
ভালো করে। হ্যাঁ
আরে তুই যোগ্য নোস, না আমার ভালোবাসার না আমার ছেলের ভালোবাসার। তোর সঙ্গে আমার ছেলের জোর করে বিয়ে হয়েছে, এইটা প্রমাণ করে যদি তোর মনে হয় আমি বা আমার পরিবারের সবাই তোকে এ বাড়ির বউ বলে গ্রহণ করব, তাহলে এটা তুই ভুল করছিস।
আজ যদি ডাক্তারবাবু আর কমলা মা আমাকে আপন করে নিতেন, তাহলে আজ আমি আপনার হাতে আমার প্রথম ব্রতর সামগ্রী পেতাম।
আয়ুষ্মান, কাল সকাল সকাল তুমি আমার সাথে খাবার খেয়ে নিও।
আমি আমি কেন?
হ্যাঁ, কারণ তুমিও তো ব্রত রাখবে আমার জন্য। এখন তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, তাই দুজনেই উপোস করব। আয়ুষ্মান, তুমি সবসময় শুধু গয়নাকেই খুঁজতে থাকো, তাই না? তাহলে আমি এই শুভ দিনে তোমাকে দিয়ে আমার নামে ব্রত পালন করাবো, যাতে তুমি শুধু আমাকে নিয়ে ভাবো।
আলিয়া, মা এসব কি বলছো? আয়ুষ্মান কি করে ব্রত রাখতে পারে?
এমন কিছু নয় পিসিমা, এখন তো বেশিরভাগ স্বামী স্ত্রীরা দুজনেই ব্রত পালন করে। এখন সবাই তো ছেলে মেয়ে সমান সমান বলে। আমার সঙ্গে যদি সারা জীবন কাটাতে চায় তাহলে আমার জন্য ব্রত পালন তো করতেই পারে, তাই না আয়ুষ্মান?
খুব আধুনিক চিন্তাধারা তোমার। আমি তো আমার স্বামীকে কিছু বলতেই পারি না, সবসময় ওর দীর্ঘায়ুর জন্য আমাকেই উপোস করতে হয়। আরে দিদি, আমি বলতে চাইছিলাম যে কত ভালো চিন্তাধারা না, যে ওকেও ব্রত পালন করাবে।
বলবে না, শুনবে।
হ্যাঁ।
আর দেখো আলিয়া মা,
এক মিনিট জানকী,
এটা আপনি কি করছেন আন্টি? এই এই আংটিটা খুলে অন্য আঙুলে কেন পরাচ্ছেন? আমার ব্যথা করছে, ছাড়ুন।
এবার বুঝতে পেরেছিস তুই? মহিলা হোক বা পুরুষ হোক, আঙুল হোক বা বুড়ো আঙুল হোক, সবার নিজের নিজের কাজ আলাদা হয়। যেমন ভাবে বুড়ো আঙুল টিকা লাগানোর কাজে লাগে, তেমনি অন্য আঙুল আংটির জন্য। তেমনি পুরুষ আর মহিলার আলাদা আলাদা দায়িত্ব থাকে। স্ত্রীয়েরা নিজের স্বামীর আয়ুর জন্য এই ব্রতটা মন থেকে পালন করে। কাউকে এভাবে জোর করে রাখানো যায় না এই ব্রত।
আচ্ছা, গুড্ডি আন্টি আর গয়না একদম একই রকম ভাবে।